আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও ছাগল পালনের সুবিধাসমূহ কী কী এবং ছাগলের জাত পরিচিতি। আমরা জানি যে ছাগল একটি ছোট প্রাণী, এর জন্য এদের লালন পালন করতে ব্যয়ও কম হয়, খাবার কম লাগে, এদের অল্প জায়গায় লালন পালন করা যায়। এই জন্য ছাগল পালনের প্রতি দিন দিন খামারিরা অনেক আগ্রহী হয়ে উঠছে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ছাগল পালনের সুবিধাসমূহ। ছাগল দ্রুত বংশবৃদ্ধি করে। এরা ছয় থেকে সাত মাস বয়সে গর্ভবতী হয়। ছাগল গর্ভবতী হওয়ার পাঁচ মাস পরে বাচ্চা প্রসব করে। এরা প্রতিবারই একের অধিক বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয়। ছাগল পালনে জায়গা কম লাগে, অল্প পুঁজিতে ছাগল লালন পালন করা যায়। এরা লতা পাতা খেয়ে সহজেই জীবন ধারণ করতে পারে। গরুর তুলনায় ছাগলের অসুখ বিসুখও রোগবালাই কম হয়, কারণ গরুর অনেক রোগ হয়, কিন্তু ছাগলের একটি মাত্র রোগ যেটা মহামারী ভাইরাস পিপিআর। এই পিপিআর রোগের হাত থেকে ছাগলকে রক্ষা করতে পারলেই আপনার পুরো খামারটা রক্ষা হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আর পিপিআর রোগে যদি আক্রান্ত করে আপনার ছাগল বা খামার, তাহলে পুরো খামারটাই ধ্বংস হয়ে যেতে পারে। তাই পিপিআর রোগের ভ্যাকসিনটা সুন্দরভাবে করাতে পারলে পিপিআর রোগ থেকে খামার মুক্ত থাকলে আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন নাই, বাড়তি কোনো টেনশন করতে হবে না। ছাগলের মাংস অত্যন্ত সুস্বাদু। ছাগলের দুধে পুষ্টি এবং চর্বির পরিমাণও অনেক বেশি। তাই আসুন বন্ধুরা, বেকার বসে না থেকে আমরা দুই একটি ছাগল দিয়ে খামার শুরু করি এবং খামার শুরু করার পূর্বেই ছোট্ট একটি প্রশিক্ষণ গ্রহণ করি। বাংলাদেশ যুব উন্নয়ন কর্তৃক বাংলাদেশ সরকার প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আপনারা এখান থেকে শর্ট প্রশিক্ষণ নিয়ে ছাগলের খামার করতে পারেন এবং রোগবালাই সম্পর্কে পরিচিত হতে পারেন। কারণ ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। ছোটোখাটো রোগ সম্পর্কে আপনার ধারণা থাকলে ইনশাল্লাহ আপনার কোথাও দৌড়াতে হবে না, নিজের খামারের যত্ন এবং চিকিৎসা নিজেই দিতে পারবেন। সেই হিসেবে আপনার প্রশিক্ষণ গ্রহণ করুন, খামার করুন, স্বাবলম্বী হন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।